আরে আরে আপনারা কারা? মানে আপনারা আনন্দমেলায় কেন? আচ্ছা, প্রযোজক সাহেব কি বলেছিল যে এরকম টাইপের কেউ আসবে?
না তো।
না, বলেনি।
আমরা কি কারো দাওয়াতের ধার ধারছি নাকি? আমরা নিজে থেকেই চলে এসেছি।
ঠিক আছে, আর সাথে উনাকে কাকে নিয়ে এসেছেন?
ও হ্যাঁ, উনি হচ্ছে আমার সহধর্মিণী। নাও ডাবটা খাও, এটা তোমার স্ট্র।
কি চমৎকার, সাংঘাতিক, মারাত্মক।
কি বলছেন এসব? কি সাংঘাতিক, কি মারাত্মক! আরে শুরু করলেন চমৎকার দিয়ে, আর বলছেন মারাত্মক, সাংঘাতিক। এগুলো কি যায় চমৎকারের সাথে?
আরে ভাই, যাওয়ালে সবকিছু যায়, এরকম ব্যাপার না। যায় যায়।
আচ্ছা, যার শব্দ আর ভাষার সেন্স নেই তাকে দিয়েছে আনন্দমেলা উপস্থাপন করতে।
পুরো বিষয়টার মধ্যে তুমি কি সাংঘাতিক, মারাত্মক, চমৎকার কি দেখলে?
বলছি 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 লুক, একটা ডাবের মধ্যে দুজন মিলে মিশে একাকার হয়ে গেছে। বাহ, কি মোহব্বত, কি ভালোবাসা।
না, ভালোবাসা না, একটা ডাবের দাম 150 টাকা। জনে জনে তো আর 150 টাকা দিয়ে কিনে খাওয়া সম্ভব না, তাই আমরা একটা ভাগ করে খাচ্ছি।
অনেক শপিং করেছেন মনে হচ্ছে। শপিং থেকে আসছেন?
না, শপিং না, কোরবানি হতে গিয়েছিলাম।
ভাই এখন তো কোরবানি ঈদ না, আপনি কোরবানি হতে গিয়েছিলেন মানে?
আরে ঈদের আগে তো একটাই গুরুত্বপূর্ণ কাজ, শপিং করা, মানে ওটাই বলছি আর কি।
কি কি শপিং করলেন?
ওনাকে জিজ্ঞেস করুন।
ভাবি কি কি কিনেছেন?
আমি আমার জন্য 6টা শাড়ি আর 3টা থ্রি পিস, বাচ্চাদের জন্য 2টা করে স্যুট, আর আমার বাবা মার জন্য শাড়ি পাঞ্জাবি, আমার দুই বোনের জন্য দুটো করে থ্রি পিস, হ্যাঁ, আর আমার ভাইয়ের জন্য জিন্স আর টি শার্টটা কেনা হয়েছে, কিন্তু ওর কেসটা না কেনা হয়নি, ভাবছি ওকে টাকাই দিয়ে দিব। হ্যাঁ, আর বাড়িতে দুটো কাজের লোক আছে, ওদের জন্য তো কিনতে হবে।
ওনার জন্য কিছু কিনেননি?
কিনেছে তো, কিনেছে, আমি দেখাচ্ছি, একটু ধরো না। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কিনেছে দেখি দেখি, নিশ্চয়ই
হ্যাঁ,
এই যে, হ্যাঁ হ্যাঁ, অনেক দামি কিছু একটা
দামি কিছু।
ওয়াও,
এটা তো কি ভাই, রুমাল না?
রুমাল।
আজকাল রুমাল কে ইউজ করে? সবাই তো দেখি টিস্যু পেপার ইউজ করে, তাই না? ঘাম টাম হলে
এক্স্যাক্টলি।
দেখলে কি একটা এক্সট্রাঅর্ডিনারি গিফট তোমাকে দিলাম, আর তুমি খুশি হলে না।
না না, কি বলো, আমি ভীষণ খুশি।
খামটা মুছে ফেলেন ভাই।
বুঝছি, আমাদের প্রেম করে বিয়ে, 4 বছরের সংসার, তুমি আমাকে কি খুশি রেখেছো, আর আমি খুশি না? কে কি বলো তুমি?
তুমি কি আমাকে টিচ করছো?
না না, আমি টিস করবো কেন?
হয়েছে, অনেক রেস্ট নেওয়া হয়েছে, চলো চলো, আমার জুতা স্যান্ডেল কেনা এখনো বাকি আছে, চলো নাও না ব্যাগগুলা।
হ্যাঁ দিচ্ছি নিচ্ছি নিচ্ছি, আসি ভাই।
ভালো থাকবেন, ভালো থাকবেন,
জি
উফ।
সুস্থ থাকবেন।
জি, thank you.
জি, আসসালামু আলাইকুম।
তোমার কি হলো?
না মানে ভাবছি 4 বছর প্রেম করে লোকটা প্রেমিকার অ্যাটিটিউডটা বুঝতে পারলো না কেন?
ঠিক, আমার না লোকটার জন্য খুব মায়া হচ্ছে।